দর্শক আসসালামু আলাইকুম, this is Nijhum Sarkar, Nijhum Sarkar blog YouTube channel Facebook থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি রাজশাহী জেলা চাঁপাইনবাবগঞ্জ উপজেলার কানসার থেকে। দর্শক, ঢাকা সহ সারা বাংলাদেশের মানুষ একটি বিষয় সবসময় ভালো করেই জানেন, রাজশাহীর একটি ঐতিহ্যবাহী খাবার, that's mean চাঁপাইনবাবগঞ্জের একটি ঐতিহ্যবাহী খাবার কালাই রুটি। আর আমরা কালাই রুটি চলে এসেছি। এই কালাই রুটির একদম যে সৃষ্টি যেখান থেকে, সেই রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের কালাই রুটি থেকে আপনাদেরকে দেখানোর জন্য যে এই আসলে যে সুস্বাদু খাবারটা বা ঐতিহ্যবাহী জিনিসটা, এটা কিভাবে তৈরি হচ্ছে, কি দিয়ে খেতে হয়, সমস্ত বিষয় আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। আমরা কথা বলবো যিনি কালাই রুটি তৈরি করে এবং কালাই রুটি কি কি দিয়ে খাওয়া যায়, আমরা একটু কথা বলবো। তো আমরা চলে যাচ্ছি, যিনি কালাই রুটিটি তৈরি করছেন আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এখানে কিছু বেগুন দেখতে পাচ্ছি, বেগুনটা পোড়া হচ্ছে, পুড়িয়ে এখানে রাখা হয়েছে। তো মামা কেমন আছেন আপনি?
ভালো আছে।
আমি চাঁপাইনবাবগঞ্জের ল্যাঙ্গুয়েজে কথা বলতেছি, কেননা এই ল্যাঙ্গুয়েজে কথা না বললে হয়তো বা উনি ঠিকঠাক মতো বুঝতে পারবে না। তো মামা, এই যে আপনি যে এই যে এগুলো যে এখানে এইভাবে রেখেছেন, এটা এইগুলা দিয়ে কি হবে?
এটা আপনার কালো রুটি খাবে।
কালাই রুটি দিয়ে খাবে এটা, মানে এটা এটা কেমনে কি পুড়ছেন কেন, মানে কিভাবে এটা পোড়া হয়, মানে এমনি গোটাল যেরকম আছে ওইভাবে পুড়তে হয় পুরে। এর এই যে এখন এই পর্যন্ত হওয়ার পরে এখন এর পরবর্তী ফর্মুলা কি?
এটা আপনার আটার মধ্যে দিয়ে তো পোড়াই দিয়েছি, আবার ভিতরে যাবে, ভিতর থেকে ছিঁড়ে নিয়ে আসবে।
হ্যাঁ, এখন পরিষ্কার করতে হবে, তারপর
আবার তখন বানাবে পেঁয়াজ, তেল, কাঁচামরিচ।
পেঁয়াজ, তেল, কাঁচামরিচ দিয়ে এটার ভর্তা বানাবে। এই ভর্তাটা কি এই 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 যে এই যে কালাই রুটির সাথে ফ্রি না টাকা দিয়ে খেতে হয়?
এটা আপনার দশ টাকা বাটি।
দশ টাকা অনলি, দশ টাকা বাটি। এটার সাথে এটার সাথে এই যে কালাই রুটি, এটার সাথে কি ফ্রি দিচ্ছেন আপনি?
এই দেখেন,
এ আচ্ছা আচ্ছা, এই যে এই যে ভর্তাটা, এটা দশ টাকা দিয়ে এই ভর্তা খাইতে হয়।
এটা দশ বাই দিয়ে এই
তারপরে যে এই যে আচ্ছা সেটা আমি দেখছি।
মাংস খাওয়া যায়, সমস্যা নাই।
আর এই যে এই যে এইটার কাজ কি? এই যে এইগুলো কি,
এটা ঝাল, লবণ আর পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে এটা ঝালি ঝালি।
এটাতে কি কি দেওয়া আছে? এটা শুধু ঝাল, এটাতে শুধু ঝাল এবং কাঁচা পেঁয়াজ, রসুন।
হ্যাঁ, শুধু ঝাল না, রসুন আছে, রসুন আছে, আদা আছে, পাঁচ মশলা আছে।
আচ্ছা, এটা হচ্ছে রসুন, দর্শক রসুন, ঝাল বা তেল, সরিষার তেল, that's mean এই যে ভাইয়া নিচে এইখানে হলো পেঁয়াজ, এটা দিয়ে এটার কমিউনিকেশন হবে।
আর ভিতরে আছে আপনার কালাভুনার মাংস আছে,
হ্যাঁ, আপনি এটা কি এটার সাথে এই জিনিসটা সম্পূর্ণ ফ্রি, মানে ওই যে ইয়াটা ঝাল ফ্রি।
ঝাল ফ্রি, দশ টাকা বাটি।
আর এই বেগুন ভর্তা খাইলে দশ টাকা। আপনি চাইলে এখানে আপনি চাইলে এখানে আরো খাবারের আইটেম আছে, সেগুলো দিয়েও আপনি খেতে পারেন।
চলে আসেন আবার আসেন।
That's mean যেমন গরুর চুই ঝাল, বট বা বিভিন্ন ধরনের যে ইয়া মাংস আছে, হাঁসের মাংস আছে, সব হবে, আপনারা খেতে পারবেন।
মাংস আছে, চাপাই নেওয়া
যাই হোক, এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করেছিলাম। হ্যাঁ, এই যে কালাই রুটিটা তৈরি হচ্ছে, হাতে বানানো কালাই রুটি, এটা ঐতিহ্যবাহী খাবার, এজন্যই আমি আসলে আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করেছিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।